Hi guys, welcome and welcome back to my channel. তোমরা আশা করি সবাই খুব ভালো আছো। অ্যান্ড আজকের কি সেটা নিশ্চয়ই তোমরা সবাই জানো, হচ্ছে সরস্বতী পূজা আর valentine's day দুটোই একসাথে। তো তোমাদের কি মনে হয় আমি কোনটা সেলিব্রেট করছি? নিশ্চয়ই valentine's day নয়, কারণ আমার জীবনে কোনো ভ্যালেন্টাইন নেই। আমি এখন যাচ্ছি সরস্বতী পুজোয়, আমাদের বাড়ির কাছেই অনেক বড় প্যান্ডেল ফ্যান্ডেল হয়, তো ওখানেই যাচ্ছি। কন্টিনিউয়াসলি ব্লগটা দেখতে থাকো, ওকে? এখন এখানে রাস্তায় দাঁড়িয়ে আছি না সরি বসছি গাড়ির জন্য। গাইস এখন আমরা যাচ্ছি বাহিরে টোটো করে। গেলে কি তো দেখ এখানকার ঠাকুরটা, এটা ইউনিক ঠাকুর, ফার্স্ট টাইম এরকম দেখলাম। হয়েছে অনেকগুলো ঠাকুর, এই জন্যই লোক নেই। এটা দেখ না কি হয়েছে, দারুণ করেছে বল ঠাকুরটা। গাইস ওইখানে যে দুজন কিউট কিউট, এটা আমাকে দিয়েছে, গোলাপটা দিয়েছে। ভিডিও করতে পারিনি কারণ হঠাৎ করে এসে দিয়ে দিল, আমি তো পুরো অবাক হয়ে গেছি। গাইস দেখো একটা প্যান্ডেল থেকে বেরিয়ে আবার একটা প্যান্ডেলের উদ্দেশ্যে রওনা দিলাম। এভাবে হাঁটতেই হয়, এখানে 300 প্লাস প্যান্ডেল আছে, আমি তো মনে হয় 5টার বেশি ঘুরতে পারবো না।
300 প্লাস
হ্যাঁ তুই তো বললি 300 প্লাস, তো কত প্যান্ডেল আছে?
20-25।
20-25, তো ঠিক আছে। এটা কিসের করেছে রে? এই যে একটা ছোট প্যান্ডেল, ছোট সরস্বতী ঠাকুর। ও আচ্ছা, এই যে দেখছো এই যে মন্দিরটা, এটা হচ্ছে মানে যদি পুরীতে যদি মন্দিরটা না হতো, মানে এটাই ছিল ফার্স্ট পুরীর মন্দির, এটা হওয়ার কথা ছিল, বাট কিছু কাকতালীয় কারণের জন্য এটা হয়নি, ঠিক আছে। তো তোমাদেরকে সেটার ভিডিও দেখিয়ে দিলাম। এটার ভেতরে যাওয়ার কোনো মানে এখানে কোনো নিয়ম নেই, এই জন্যই যাওয়া যেতে পারিনি, ঠিক আছে। চুপ কর। রেড রোজ ক্লাব, এটা কি ক্লাব না অন্য কিছু ভাই? আমার তো দেখে ঘর মনে হচ্ছে। আর উল্টানো গাড়ি, সবকিছু উল্টানো ভাই, এটা কি? দেখো চলে এসেছি খেতে, এই যে ছোট্ট খাট্ট একটা রেস্টুরেন্টে। গাইস চলে এসেছি মোমো, তো এখন আমি মোমো খাই।
এখানে দেখো ছোট্ট কিউট লাগছে ঠাকুরটা, দেখ। আমি বলছি ঠাকুরটা অনেক কিউট লাগছে। হাসার কি আছে, তোকে কিউটই লাগছে ভাই, যে হাসবে না তার চয়েস নেই, ঠিক আছে। ঠাকুরটা ওই প্যান্ডেলটা কিন্তু ছোটখাটো হলেও কিউট লাগছে ভাই।
48তম বর্ষ থেকে যাদের ভালোবাসা।
একটা বয়েজ স্কুল, ঠিক আছে, এদের স্কুলে কি করেছে একটু দেখা যাক।
প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
এটা সরস্বতী ঠাকুর না অন্য কিছু, কালী ঠাকুর মনে হচ্ছে যেন। আমার তো মনে হচ্ছে অন্য ঠাকুর। হঠাৎ করে মনুটার সাথে দেখা হয়ে গেল। তাই কত জ্যাম দেখো গাইস, কতটা ফেমাস এই জায়গাটা দেখো খালি। মুঝে মত দিখা ইয়ার। আইবে গাইস, আবার টোটোতে উঠে পড়েছি, একটু বাড়ির দিকে রওনা হচ্ছি। কিরে একটু কিছু বলে দে, হাই করে দে একটু। এমন ভাবে দেখাচ্ছিস যেন চোর কিছু চুরি টুরি করে নিয়ে চলে এসেছিস। এই যে দেখো গাইস, এইটা নতুন কিনলাম। এই চলো বাড়ি যাওয়া যাক, অনেক ঘোরাঘুরি হয়ে গেছে। দেখো বাড়ি চলে এসেছি, তো ভীষণই টায়ার্ড লাগছে। আর বেশি কিছু বলবো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ওকে, টাটা।